গুড মর্নিং, শুভ সকাল। আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তার শিরোনাম হচ্ছে প্রবলেম সলভিং। প্রবলেম সলভিং মানে হচ্ছে সমস্যার সমাধান করা কিভাবে যেতে পারে। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন এবং আমাদের পেশা জীবনে নানা রকম সংকট, সমস্যা আসে, আসবেই। জীবন যদি থাকে সমস্যা থাকবে। সে সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারি সে ব্যাপারে বিশেষজ্ঞরা কিছু পরামর্শ দিয়েছেন। তো প্রথমে সেখানে বলা হয়েছে যে সমস্যা যখন আসবে তখন staying calm and be flexible. Staying calm এবং বি ফ্লেক্সিবল, শান্ত থাকুন, শান্ত থাকুন। শান্ত থাকলে আপনি সমস্যা সমাধানের পথে চিন্তা করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। এরপর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। সমস্যার সমাধানের জন্য আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হবে। ক্রিটিক্যাল থিঙ্কিং মানে হচ্ছে অ্যানালাইসিস করতে হবে, তথ্য এবং ডেটা সংগ্রহ করে সেই সমস্যার শেকড়ে গভীরে প্রবেশ করতে হবে, রুটে প্রবেশ করতে হবে। সমস্যাটার মূল কোত্থেকে তৈরি হচ্ছে, সমস্যাটা সৃষ্টি হচ্ছে কোথা থেকে। আমরা যদি রুটে যেতে পারি তাহলে সমস্যা সমাধান আমাদের জন্য সহজ হয়ে যাবে। এরপর বলা হচ্ছে ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা দিয়ে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। প্রত্যেকটা সমস্যার কিছু কনভেনশনাল সমাধান আছে, কিন্তু কখনো কখনো কোনো সমস্যার সমাধান করবার জন্য আপনাকে আউট অফ the box চিন্তা করতে হবে। আউট অফ the box, বৃত্তের বাইরে গিয়ে চিন্তা করতে হবে। কোনো কোনো সমস্যার সমাধান বৃত্তের বাইরে থাকে। আউট অফ the box সমাধান খুঁজলে আমরা কোনো না কোনো ভালো সমাধান পেয়ে যেতে পারি। তো এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে ব্রেন স্টর্মিং। ব্রেন স্টর্মিংটা খুব দরকার। ব্রেন স্টর্মিং মানে কি? মানে হচ্ছে সমস্যাগুলোকে আপনি নানাভাবে অ্যানালাইসিস করবেন, ব্রেন স্টর্মিং করবেন, খুঁজবেন, বারবার খুঁজতে থাকবেন, মাথার মধ্যে, ব্রেনের মধ্যে, চিন্তার মধ্যে একটা ঝড় তুলে দেবেন যে আমি কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করতে পারি। কোনো না কোনো সমাধান আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। আর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে mind mapping. Mind mapping is wonderful word. Mind mapping. Mind mapping বলতে যেটা বলা হচ্ছে আপনার সমস্যাগুলোকে আপনি একটা কাগজে লিখুন, আপনার সমস্যাগুলোকে কাগজে লিখুন, কাগজে লিখে অ্যানালাইসিস করতে থাকুন যে একটি সমস্যা যেটা আপনার কাছে আছে সেটা আপনাকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ক্ষতি কমিয়ে আনার জন্য আপনি কি করতে পারেন। এরপর আপনি কল্পনায় ডুবে যান, সৃষ্টিকর্তার সহযোগিতা চান, দেখবেন কোনো না কোনো সমাধান সেখান থেকে বেরিয়ে আসছে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে বলা হচ্ছে, সেটা হচ্ছে communication is the big part of problem solving. Communication has also the big role of problem solving. Communication, নিজের সাথে নিজের কমিউনিকেশন, আপনার পরিবারে যদি কোনো সমস্যা হয় পরিবারের সদস্যদের সাথে ইফেক্টিভ আর পজিটিভ কমিউনিকেশন, সমাজের মানুষের সাথে কমিউনিকেশন, এবং যদি আপনার প্রফেশনাল কোনো ঝামেলা হয় সেখানে আপনার পজিটিভ কমিউনিকেশন স্কিল আপনার সমস্যার সমাধানে আপনাকে সাহায্য করবে। কমিউনিকেশন স্কিলের পরে যেটা বলা হচ্ছে decision making. Decision making is a big part এবং ডিসিশন মেকিং স্কিল এটি অর্জন করতে হয়। এটি জন্মগতভাবে মানুষ পায় না, জন্মগতভাবে ডিসিশন মেকিং স্কিল পাওয়া যায় না, এটা সিদ্ধান্ত নিতে শিখতে হয়। এবং আপনারা জানেন, সবাই জানেন যে আপনার আমার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই সঠিক হয় না, কিন্তু সঠিক না হলেও আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে, কারণ এই সমস্যা সেই সমস্যা আমাদের জীবনে আসতেই থাকবে। আমি কি বারবার অন্য মানুষের কাছে প্রবলেম সলভিংয়ের জন্য যাব, আর গেলেই কি আমি আমার বেস্ট সলিউশনটা পাবো? আমি নিজেই তো সমস্যা সমাধান করবার একটা পদ্ধতি আবিষ্কার করতে পারি। Problem solving স্কিল অর্জন করবার জন্য আমাদের ডিসিশন মেকিং স্কিলকে শক্তিশালী করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা। এত কিছুর পর যে কথাগুলো বললাম এগুলোকে সাম আপ করি। সাম আপ করলে আমরা দেখতে পাচ্ছি মাইন্ড ম্যাপিং খুবই গুরুত্বপূর্ণ টুলস হতে পারে, ক্রিটিক্যাল থিঙ্কিং, ক্রিটিক্যাল থিঙ্কিং সমস্যা অ্যানালাইসিস করে সমস্যার গভীরে চলে যাওয়া, ক্রিটিক্যাল থিঙ্কিং হতে পারে। তারপর আপনার পজিটিভ অ্যাটিটিউড হতে পারে। পজিটিভ অ্যাটিটিউড, ইতিবাচকভাবে দেখতে শিখুন। যা কিছু ঘটেছে, যা কিছু আপনার নিয়ন্ত্রণে নেই, তা কিছুকে ইতিবাচকভাবে দেখতে হবে, অথবা আপনার কোনো ভুল আছে কিনা সেই ভুলটাকেও তুলে আনতে হবে। তাহলে আমরা সমস্যার সমাধান করতে পারবো। কমিউনিকেশন স্কিল এই যে বিগ টুল, যেমনটা আগে বলা হলো, আর বিশেষত ডিসিশন মেকিং স্কিল।
এই ডিসিশন মেকিং স্কিল করতে গিয়ে আপনি হয়তো দেখতে পেলেন যে আপনার কোনো একটি সিদ্ধান্ত কার্যকর হচ্ছে না, কাজে লাগছে না। আপনার নিশ্চয়ই দ্বিতীয় পরিকল্পনা থাকবে, অথবা পাঁচটা সিদ্ধান্তের মধ্য থেকে আপনি যেটাকে সঠিক মনে করছেন সেটাকে যখন আপনি প্রথমবার প্রয়োগ করবেন সেটা হয়তো ভালোভাবে কার্যকর নাও হতে পারে। হতাশ হবেন না, আবার প্রয়োগ করুন। হতাশ হবেন না, আবার প্রয়োগ করুন। আর একদম শেষ বেলায় এটা চিন্তা করুন, Problem solving skill এর জন্য আপনি যা কিছু করুন না কেন, একদম শেষ বেলায় এটা ভাবুন যে মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি নিশ্চয়ই জানেন আপনার কি সমস্যা, তাকে জানান, তাকে জানান, তিনি সমাধানের কোনো না কোনো পথ আপনার জন্য খুঁজে দেবেন। তিনি তো সব কিছু জানেন, তিনি সব কিছু নিয়ন্তা। তাই আমরা যদি সমস্যার সমাধান এর দক্ষতা অর্জন করতে চাই, এটা আপনাকে করতেই হবে, কারণ আপনার ব্যক্তিগত জীবন এবং যেখানেই আপনি যান না কেন, there will be problem everywhere, এবং আপনাকে সেগুলো মোকাবেলা করতে হবে, সমাধান করতে হবে। তো আপনার জীবনে সমস্যার সমাধান করিয়ে এগোতে হবে। জীবন কিন্তু ফুল সজ্জা নয়। Life is not a bed of roses. আমরা যেমনটাই ভাবি না কেন, জীবন পুষ্পসজ্জা নয়। জীবনের সমস্যা, সংকট, পরাজয়, ব্যর্থতা এগুলো আসবে, কিন্তু এগুলোর প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করতে হবে। আমাদেরকে এগিয়ে যেতে হবে, সমস্যার সমাধান করতে হবে। আপনি সমস্যার সমাধানে দক্ষ হয়ে উঠুন। আপনার সন্তানকে সমস্যার সমাধান করবার জন্য উৎসাহিত করুন। ভুল হোক, কিন্তু সে যেন সমস্যার সমাধান করার দক্ষতা অর্জনের পথে এগিয়ে যেতে পারে। আপনাদের মঙ্গল কামনা করছি।